হয়ে গেছে, হয়ে গেছে ভাইয়া। কত হলো ভাই? 75। 75,000-এ কিন্তু এইটা বিক্রি হয়ে গেল। এই যে দেখছি 75,000 বিক্রি হয়ে গেল। যাবে কোথায়? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট, আর এটি হচ্ছে উপজেলা বীরগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবার ঈদ পরবর্তী প্রথম হাট। তো মোটামুটি দেখছেন যে এই যে সামনে যে গরুগুলো, এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু, এবং এই পাশে অল্প সংখ্যক গরু কেনাবেচা চলছে। তো কেমন দামে কেনাবেচা চলছে আজকে সে তথ্য দেবো। ভাইয়া কোনটা বিক্রি হলো? কোনটা?
ষাঁড় গরু।
কইটা কই? এটা এটা হ্যাঁ, বড়ই তো, বড়ই তো, ছোট না তো। কত হয়েছে? কত হয়েছে?
42,000 হয়েছে ভাই।
42। কে কিনছে ভাই?
আমি কিনছি ভাই।
আপনি কিনছেন। যাবে কোথায়?
যাবে কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া থেকে এসেছিলেন।
জি।
আচ্ছা, আজকের বাজার কেমন? ঈদের পরবর্তীতে প্রথম হাট।
বাজার বেশি গরম বেশি ভাই, হ্যাঁ গরম।
বেশি বেশি গরম, তার মানে গরম দামে কিনলেন, গরম দামে বিক্রি করবেন,
এখন কি হবে নসিব, কপালে যা আছে।
বাকিটা কপাল কপাল। কয়টা কিনেছেন আজকে বলা যাবে?
আজকে তিনটা হইলো ভাই,
ওগুলা দামগুলা কোনটার?
বলা যাবে ভাই।
ওটা একটা, আর বাকিগুলা ভাই?
এই একটা ভাই।
এটা এটা কত কিনলেন? এটা কত হয়েছে ভাইয়া?
এই আগে যাই না খবর,
কার গরু রে?
ওটা ওটা কত হলো ভাই?
আগে যাই না খো।
ওটা কত হলো? ওটা কত কিনলেন?
ওইটা কিনছি ভাই 40,000, 40,000।
40। আর এগুলা কে কিনছে? এগুলা
এগুলো আমাদের ভাই।
এগুলা এটা কত হয়েছে জানেন?
ওইটা 80,000 ভাই।
ওটা 80, ওটা হয়েছে 80,000। আর এটা কত বললেন? 42। এটা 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 কত?
এইটা কিনেছি 45,000 ভাই।
42 যে বললো,
না না 45।
45। ও আচ্ছা আচ্ছা। আর এটা 80। আর এটা ভাই, এটা
এটা 61,000 ভাই।
এটা 61। আচ্ছা, তাহলে আর কয়টা কিনবেন?
এখনো ধরেন এখন 20-25টা কিনবো।
এখনো 20-25টা?
হ্যাঁ জি, কন্টেনার হাট করি।
আপনারা কন্টিনিউ হাট করেন? আজকে কি বাজার তাহলে বেশির দিকে মনে হচ্ছে?
আরে বেশি বেশি লাগছে ভাই,
বেশি বেশি লাগছে, বাকিটা নসিব।
নসিব।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা এই যে এইখানে একটা দেখছি আমরা, শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে।
মালটা তো হাতে দিয়ে দিবি নাই, তুই নামার দাম কয়েক মালটা তোকে দিয়ে দিবি।
আমরা আগায় না তো, ওরা ভাঙ্গিবার কথা
তোর বেটা তোর বাড়ি ফেল তুই মালটা দিব, তাহলে ফির মোর তো কেনা জিনিস।
না দিবা না মুই, এটা আসলে
কি বেটা তো কি কইছো প্রথম কথা 500 টাকা লাভ মালটা তোকে দিয়ে দিন হয়।
ওরা আগায় না।
আচ্ছা মুই যা চাইছি
এবারে তুই কত দিবা?
ওরা পারবে না।
কত চাইছেন ভাই?
দাম চাইছি 90,000।
90,000। 90,000 দাম চাওয়া হয়েছে এইটা। চাচা কত কইছেন একটু বলেন শুনি আমরা।
80,000 কইছি।
80 দিতে চাচ্ছে না, একটু বাড়াইতে বলতেছে, একটু বাড়ান, হবে না?
না, মানে পার্টি নেয় না, কেন বাড়াবো আমরা?
পার্টি নেয় না। ও আপনারা কিনে তো বিক্রি করবেন।
হ্যাঁ, পার্টি না নিলে আমরা
ও না, ঠিক আছে ঠিক আছে। তাহলে ভাইয়া কত হলে দেওয়া যায় ফিনিশিং এ?
85 হলে দিয়ে দেবো।
85 হলে দিয়ে দিতেন। দাঁতের কি ভাই না আগর?
দুইটা
দুই দাঁত। 85 হলেই কিন্তু এটা দিয়ে দিত, দুই দাঁত বয়সের। এই দেখি, কুরবানিতে বিক্রি করতে পারেন নাই? তখন কত দাম বলছিল ভাই?
যখন বেশি বলছে তখন দেয়নি।
তখন কত বলছিল?
85 86।
85 86। আর এখন 85-তে দিয়ে দিবেন। এই দেখেন কাহিনী, 85 86 তখন বলছিল, দেয় নাই বেশি টাকার আশায়, আর এখন 85-তেই কিন্তু উনি বিক্রি করে দিবে, কিন্তু কাস্টমার পায় না। এখানে আমরা একটা দেখছিলাম হালকা কিছুটা নাভি ঝুলানো আছে, মানে কিছুটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, পিওর দেশাল বলা যাবে না। এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। এটা কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? কত হল আপনারা বলতে পারছেন না? আচ্ছা ঠিক আছে। আর এটা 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 কত চাচ্ছিলেন?
এবার দাম চাইলে এটা 85 চাইছি ভাই, লাস্টে 80 চাইছি, 2000 কম চাইছি, মানে
হ্যাঁ, 2000 কম 80, 72 73 দাম কয়। আচ্ছা, বড় গরুর দামটা কেমন চলছে? কমে আছে, ছোটটা দাম বাড়ছে। এই যে দেখছেন, ওনারা বলছে যে বড় গরুর দামটা একটু কম আছে আর ছোট গরুর দামটা কিন্তু বাড়ছে। এই যে আমরা একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাঁতের চলবে না চাচা? চলবে না। এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
দাম 75 হলে দিয়ে দিব।
75। 75, এটাই finishing rate, finishing rate. Okay, ধন্যবাদ। আমরা এখানেও একটা দেখছিলাম ভাইয়া, দেশি, পিওর দেশি, দাঁতের না আগর? আগর। এটার কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 90, দাম বলতেছে 75।
75 76। কত কি বলে?
75 বলছে ভাই, 75।
আর দেওয়া যায় কততে?
আমি 80 উপরে চাইছি, 82।
80-র উপরে 82। এটা কি দাঁতের বললেন? দাঁতের? দাঁতে নাই। 82, 75,000 দাম বলছে, আর 82,000 টাকা দাম চাচ্ছে এই যে এই গরুটার। ওটা কি বিক্রি হয়েছে চাচা? ওটা
ওটা বলতে পারলাম না, ওটা আমাদের না।
বলতে পারছেন না আপনাদের না? ও আচ্ছা আচ্ছা। দেখছেন বেশি গরু কিন্তু আমদানি হয় নাই।
কি অবস্থা, ভালো আছেন?
আছে ভাই, আছে
ঈদ পরবর্তী কেমন কেনা বেচা?
ভাই। আজ ঈদের পরে আজ প্রথম হাট আজকে ঢুকছি আর কি।
হ্যাঁ, আমদানি তো কম,
আমদানি মালের কম
গ্রাহক
আছে, যা আছে মোটামুটি যা আছে
যা আছে মোটামুটি। কত বলছে দাম এটা?
ভাই। এটা 75 76 80 ভাঙিবার পাইতে
80 ভাঙে বলছে, কিন্তু ভাঙানো যায় না,
না, ভাঙিয়ে দেওয়া যাবে না।
ভাঙানো যাবে না। মানে দেওয়া যাবে তাহলে কততে ভাইয়া?
80 হলে দিতাম আর কি।
80 হলে দিয়ে দিতেন, 80। আচ্ছা, এই ধরনের গরু কুরবানি আগে কততে কেনা বেচা করছেন?
এগুলো কুরবানি তো 80 85 বন্ধ গেছে,
85 পর্যন্ত। এখন তাহলে একটু দাম কমছে এটার, এখন একটু দাম কম হবে।
তো দাম কম হবে একটু।
হয়েছে ভাই, হয়ে গেছে। কত হলো ভাইয়া অবশেষে?
ভাই পরে পরে ভিডিও করেন। 68,500।
68,500। 68,500 টাকায় এইটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন কেনা বেচা ঈদের পরে?
ওই তো যারা কম
তা কম। কত বললো দাম এটার?
90 95।
90-95। আর লাস্ট কত হলে ছাড়া যায়?
105 100 পর্যন্ত।
100 পর্যন্ত হলে দেওয়া যায়। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।